প্রিয় দর্শক, পাসপোর্ট অফিসে সাংবাদিকের ফোন কেড়ে নেওয়ার নির্দেশ, অভিযুক্ত অফিস সহকারী। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ইমাদুদ্দিন একাডেমি মৌলভীবাজার শহরের চুবড়া রোডে ইসলামী শিক্ষার সমন্বয়ে বিশ্বমানের স্কুল। নতুন শিক্ষাবর্ষে প্লে থেকে গ্রেড ফাইভ পর্যন্ত শিক্ষার্থী ভর্তি চলছে।
মৌলভীবাজার আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবাগ্রহীতা ও সাংবাদিককে লক্ষ্য করে অস্বাভাবিক আচরণের অভিযোগ উঠেছে অফিস সহকারী নমিতা দত্তের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুরে অফিসের ভেতরে ঘটে যাওয়া এই ঘটনা ইতোমধ্যেই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ঘটনা সূত্রে জানা যায়, সদর উপজেলার আমতৈল ইউনিয়নের বাসিন্দা কৃষক জুমান মিয়া পাসপোর্ট করতে কাউন্টারে গেলে তার পেশা কৃষিকাজ উল্লেখ করায় নমিতা দত্ত তাকে নোয়াখালী বলে সম্বোধন করে তাচ্ছিল্যপূর্ণ ভাষায় কথাবার্তা শুরু করেন। এতে জুমান মিয়া আপত্তি জানালে দুজনের মধ্যে তর্কবিতর্ক তৈরি হয়। এই সময় ঘটনাস্থলে থাকা দৈনিক প্রতিদিনের কাগজের মৌলভীবাজার প্রতিনিধি রকিবুল ইসলাম রকি পরিস্থিতি ভিডিও ধারণ শুরু করলে নমিতা দত্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি সেখানে দায়িত্বে থাকা আনসার সদস্যদের উদ্দেশ্যে বলেন, সে ভিডিও কেন করছে, তার ফোন কেড়ে নিয়ে এসো। সাংবাদিকের প্রতি এ ধরনের হুমকি এবং সংবাদ সংগ্রহে বাধা দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ বলে মন্তব্য করেছেন জেলার একজন আইনজীবী। তার ভাষায়, কারোর ফোন ছিনিয়ে নেওয়া বা ভিডিও করতে বাধা দেওয়া ডিজিটাল সিকিউরিটি আইন সহ বিভিন্ন দণ্ডবিধির আওতায় শাস্তিযোগ্য। পাসপোর্ট অফিসের এ কাউন্টারের দায়িত্বে থাকা নমিতা দত্তের বিরুদ্ধে আগেও সেবাগ্রহীতাদের সঙ্গে রুক্ষ আচরণ, অপমান এবং ভয়ভীতি প্রদর্শনের অভিযোগ রয়েছে বলে জানান ভুক্তভোগীরা। তাদের অভিযোগ, পাসপোর্ট সেবার মতো জরুরি জায়গায় এসে প্রতিনিয়তই হয়রানি ও মানসিক চাপের মুখে পড়তে হয়।
আমি এর আগে চাকরি করছিলাম, অন্য জায়গায় কাজ ছেড়ে দিয়েছি। বর্তমানে দেওয়া আছে এখানে কৃষিকাজ লেখা আছে, আমি কৃষিকাজ করি। তো উনি বলতেছেন যে তুমি কৃষিকাজ করো, তুমি বাড়ি নোয়াখালী এসে পথ করো। আমি অনেক বিভ্রান্তি সমস্যার সম্মুখীন হচ্ছি।
ওইটা গেছি, গিয়া ওটা মোবাইলটা তো আবার ফিঙ্গারও গেছি না, তখন আমার নামের একটু সমস্যা হয়েছে আর কি। তো ওটা হয়েছে দেড়শো আবার আওয়ার লাগবে, ঠিক আছে না? তখন ও বেটি কিতা বেটিকে সিগনেচার দিতে ওটা আবার খাইতে হয়েছে, আবার একশো আবার দুই আওয়ার লাগবে।
এখন আপনার সমস্যার সমাধান হয়েছে বাবা?
না, হইতেছে না, চেষ্টা
হ্যাঁ, সহযোগিতামূলক কোনো আচরণই নেই।
না, মানে ব্যবহার হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
মানে ওনার আচরণটা সহযোগিতামূলক
অভিযোগের বিষয়ে সত্যতা জানতে অফিস সহকারী নমিতা দত্তের মুঠোফোনে যোগাযোগ করলে ভয়েস অফ শ্রীমঙ্গলকে তিনি বলেন,
আমি এটা কইতাম, আচ্ছা সরি, প্রথমে সরি যদি আমি কোনো আচরণ বাদ করি। এখন আমার কথা শোনেন, তাই গেছেন যখন তখন এবার মনে হয় আড়াইটা তিনটা লাস্ট টাইম আর কি। তো লাস্ট টাইমে গেছেন মাত্র তিনজন আসেন, মানে দুইজন মহিলা আর একজন তাই আসলা শেষ। তখন তাই গেছেন বাদে আমি তান ভেরিফাই, আমরা আগে প্রথমে ভেরিফাই বার করি, বুঝছেন? আমি বলছি মাত্র এক সপ্তাহ হয়েছে কিন্তু কাউন্টারে। এর আগে যখন আমরা অ্যাকাউন্টেন্ট আসলাম তার নামে কিন্তু সেম ভিডিও আপলোড করা হয়েছে, লাইভ ভিডিও আপনারা করছেন। আচ্ছা যাই হোক, তো আমি এক সপ্তাহ হয়েছে বইছি, তখন তাই গেছেন বাদে আমি তার এনআইডি ভেরিফাই বার করছি, তাই কিন্তু পেশা ফার্মার দিছেন। তা আমি এনআইডি ভেরিফাই দেখলাম তাই বেসরকারি চাকরি করেন, বুঝছেন? ও যা ওখানে দেখো, আমি তান্তে কইছে যে ভাই আপনি কিতা চাকরি করেন, তাই তখন যে আমি প্রাণ কোম্পানির চাকরি করি। আমি কইছি কোনো প্রত্যয়ন আছে না, এটা তো আমি ভাই চাইতামও পারি, কারণ আমার তো রাইট আছে যে আমি যাচাই বাছাই করি একটা পেপার লই যাও। আর বেসরকারি চাকরি বলতে কি তা, যখন বিদ্যুৎ অফিসে যারা চাকরি করে, যারা ইয়ে চাকরি করে, সবই কিন্তু বেসরকারি চাকরি হয়, এটা অটোনোমাস জব হিসাবেই তো ধরা হয় না কিতা। মানে আমি তাদের জিজ্ঞাসি, তার যদি প্রত্যয় না থাকে তাহলে আমার সুন্দর করে কইতে পারতাম যে ম্যাডাম প্রত্যয় নাই। তাই তখন দেখলাম মোবাইল টিপাইরা, বুঝছেন? আমি তখন মনে হচ্ছে যে হয়তো তাই মনে হয় ইয়ে করা যে মোবাইলে হয়তো কোনো আইডি কার্ডের কপি বা প্রত্যয়ন আছে তার কাছে, তাই বার করা। তা আমরা তো ওই যে দুই মহিলা ওনাদের কাজ করাত লাগে গেছে, আমি আর আমার কলিগ। তারপরে দেখলাম কি তখন ইয়ে করলো, আপনাদের আমার হলো যে ম্যাডাম আপনি একটু মাতুকা ফোনে। মানে আমি বলছি ভাই আমি তো ফোনে মারতে পারতাম না। কইলা যে আমি একটু মাতুকা আমার বড় ভাই। আমি বলছি ভাই সরি আমি ফোনে মারতে পারতাম না, যদি সমস্যা হয় তা আমার হোক আপনার কিছু সমস্যা। তখন হলে না মারতে হইবা। আমি বলছি ভাই সরি আমি ফোনে মারতে পারতাম না, কিন্তু আপনার প্রবলেম হইলে ও তাই আমার হ্যান্ডে ফোন দিয়া কইলা যে ভাই আমি কিতা করতাম, আমি যাইতাম কি নেই, তাই আমার ফর্ম লইরা না। তখন আমার একটু ইয়ে হয়েছে, আমি বলছি ভাই আমি আপনার ফর্ম তো লইছি না, বা আপনারে কইছি না এমন যে আপনি গেট থেকে যাই থাকি, আপনারে কইছি যে প্রত্যয়ন দিতে, না থাকলে আপনি আমার কইবা যে আপনার কাছে কোনো প্রত্যয়ন নাই, অতটুকুই শেষ, বুঝছেন। তারপর আমি তার ফর্ম জমা লইছি, ভেরিফাই বার করছি, আবার বার করে তার ফর্মটা জমা লইছিল, এখান থেকে কইছি ভাই একশো দুই হাজার টাকা। তাই অলরেডি ছবি টবি উঠাত গেছেন কি, যে সময় ছবি উঠাত বইছেন তাই তখন এখন দুইজন আইছেন আমার কাছে, ওই যে যেন ছবি দেখছেন আর কি, তাই আসলে মূলত হইলে গিয়ে একটা ট্রাভেলস এজেন্সির মালিক আচ্ছা যেটা, তাই আইছেন আমার কাছে। ওখানে আইয়া আমারে কইলা যে ম্যাডাম একটু আউকা, আমি গেছি তো তাই আমারে কইলা যে ম্যাডাম ইয়া এন্ডে ফেরত দিলা হান। আমি বলছি ভাই আপনারা আমার ভুল বুঝরা, এটা হচ্ছে গিয়ে ফেরত দেওয়া নাই, আমি তার কাছে একটা প্রত্যয়ন চাইছি, আপনি দেখো এখানে বেসরকারি চাকরি লেখা আছে, এখন বেসরকারি চাকরি হলে ভাই এটা তো কি তা আমি একটা প্রত্যয়ন চাইতামও পারি, কিন্তু তার টাইম যদি কোনো প্রত্যয়ন না থাকে বা কোনো ডকুমেন্ট না থাকে তাই আমার কইতে পারে। তাই পরবর্তীতে আমার কইছেন ম্যাডাম আমি ফার্মা, আমি তো চাকরি ছাড়ি দিছি। তখন আমি তো তান্ডে আর কিচ্ছু কইছি না, আমি তো তার অলরেডি ফাইল জমা নিছি, তাই ছবি উঠাতে গেছেন কি, আমি যদি তান্ডে ফেরত দিই তাই তো সামনে আছেন, তান্ডে আপনি জিজ্ঞাসা ও তখন শেষ ভাই। এরপরে তো তারা তারা মানে ও সরি একটা কাজ হয়েছে, এরপরে তিনজন বুঝছেন, তারা তো দুইজন আইছেন, আমি দেখলাম পিছন থেকে বুঝছেন একটা চোদ্দ পনেরো বছরের একটা ছেলে দেখলাম ভিডিও করে বুঝছেন আমার মুখের উপরে তার মোবাইল। তখন আমি আমরা আনসারে জাস্ট কইছি যে ভাই আপনারা আমরা অফিসের সিসিটিভি ফুটেজ দেখলে বুঝবা। আমি খালি আনসার দিয়ে কইছি যে সৈফুল ভাই আমি মনে হচ্ছে এমন আলাদা পাবলিক বুঝছেন, হয়তো কোনো অ্যাপ্লিকেন্টের লগে আইছে, আমি তার লগে মাত্রাম মনে হয় যে আমি ইয়ে করলাম এর লগে ভিডিও করে, তার লগর যে লোক আমি আল্লাহর দেয় বুঝছিও না বুঝছি না। আমি তখন সৈফুল ভাইরে কইছি যে সৈফুল ভাই এমন ভিডিও করে একটু তার মোবাইলটা দেখুন। তো সৈফুল ভাই আবার পান খাই আসি আসি করে যে না দিদি ভিডিও করে নাই ফেসবুক দেখে আমি আসি না, ও কোথাও যাচ্ছে।
এ বিষয়ে আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক মাসুম বিল্লা জানান, আমি তখন শহরেই মিটিংয়ে ছিলাম, বিষয়টি আপনার কাছ থেকে প্রথম জানলাম, খোঁজ নিয়ে দেখছি।
আমি তো আজকে মিটিং এ ছিলাম, আমি শহরে মিটিং এ ছিলাম। আমি তো জানি না, আমি আজকে প্রথম শুনলাম আপনার কাছে, আর তো কেউ বলেনি।
ঘটনাটি সামনে আসার পর সাধারণ মানুষের মনে বড় একটি প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠেছে, সেবা প্রতিষ্ঠানে দায়িত্বে থাকা ব্যক্তিদের ক্ষমতার অপব্যবহার কি এখন নিত্যদিনের ঘটনায় পরিণত হচ্ছে? এ ধরনের আচরণ শুধু জনগণের ভোগান্তি বাড়ায় না, বরং প্রতিষ্ঠানটির প্রতি আস্থাকেও মারাত্মকভাবে ক্ষুণ্ণ করে। এ ঘটনার তদন্তের মাধ্যমে অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হবে কি না, এখন সেদিকেই তাকিয়ে আছে সবাই। জনস্বার্থে সৎ ও স্বচ্ছ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত হওয়াই সময়ের দাবি।